আমরা এমন এমন কথা বলছি, এমন এমন সমস্ত উক্তি করছি, মন্তব্য করছি, যেগুলো আমাদের নিজেদেরই ক্ষতি করছে। চরম ক্রান্তিকাল সন্ধিলগ্নে আমরা এগুচ্ছি। আমরা একটা ফ্যাসিস্ট গভর্নমেন্ট যে আমাদের সমস্ত প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছে, সেটাকে পরাজিত করে আমরা একটা নতুন ব্যবস্থার দিকে যেতে চাই। এটা আমাদের সকলের ইচ্ছা, সকলের। কিন্তু সেই ইচ্ছাকে বাস্তবায়ন করতে হলে আমাদের যে কাজগুলো করা দরকার, আমাদের যে ধৈর্য ধরা দরকার, আমাদের যে মেধার চর্চা করে সামনের দিকে এগিয়ে যাওয়া দরকার এবং অত্যন্ত সতর্কতার সঙ্গে পদক্ষেপ রাখা দরকার। একজন উপদেষ্টা তিনি মন্তব্য করেছেন যে রাজনৈতিক দলগুলো এই অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে। এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকারকে আমরা সমস্ত মানুষ যারা আন্দোলন করেছি, যারা এই ফ্যাসিস্ট সরকারকে তাড়াবার জন্য আন্দোলন করেছি, বুকে রক্ত দিয়েছি, রক্ত দিয়েছি, তারা সবাই মিলে এই সরকারকে আমরা দায়িত্ব দিয়েছি। ওই সরকারকে দায়িত্ব দিয়েছি যে তারা আমাদের জন্য একটা পরিবেশ তৈরি করবে, মুখী করে নির্বাচন দিকে নিয়ে গিয়ে নতুন একটা রাষ্ট্র করবার সুযোগ করে দেবে। এই জন্য আমরা সবাই তাকে সাহায্য দিয়েছি। বিশেষ করে আমরা বিএনপির তরফ থেকে প্রথম থেকেই তাদেরকে আমরা সমর্থন দিয়েছি, এখনও তাকে আমরা সমর্থন করে দিচ্ছি, এমনকি এই মুহূর্তেও তাদেরকে আমরা সমর্থন করছি। কিন্তু তিনি যখন এই কথা বলেন যে রাজনৈতিক দলগুলো অন্তর্বর্তীকালীন সরকারকে ব্যর্থ করার জন্য কাজ করছে, এটা অত্যন্ত মারাত্মক একটা অভিযোগ। আমি তীব্রভাবে প্রতিবাদ করছি এবং আমি মনে করি যে এই ধরনের উক্তি তার প্রত্যাহার করা উচিত। এবং আমি মনে করে দিতে চাই যে দয়া করে রাজনৈতিক দলগুলোকে বা রাজনীতিকে আপনাদের প্রতিপক্ষ বানাবেন না। চিন্তা করতে পারি কেন বলেছেন আমি জানি না, তবে যদি স্বাভাবিক বলে বলে থাকেন তো ঠিক না বুঝতে পেরে তাহলে আমি খুব কিছু বলতে চাই না, কিন্তু উনি জেনে শুনে বলেন তাহলে আমি অবশ্যই এর তীব্র প্রতিবাদ এবং নিন্দা জানাচ্ছি। প্রতিটি মুহূর্ত আমাদের এখন সতর্কতার সঙ্গে পার হতে হবে, প্রতিটি কথা আমাদের এখন মেপে কথা বলা দরকার। আমরা এমন কোনো কথা বলবো না যা আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয়, অর্জন নষ্ট করে দেয়। আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে, ভারতে আশ্রয় নিয়ে এসে তার মতো কাজ করছে। সে লন্ডনে একটা মিটিংও করেছে, এর মধ্যে আপনার ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে। অর্থাৎ সে সক্রিয়, সে অ্যাক্টিভ, সে তার কাজ করছে আবার হৃত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য। তা আমাদেরকে তখন অ্যাক্টিভ হতে হবে, যাতে করে আমরা তাদেরকে প্রতিহত করতে পারি, তারা যেন ফিরে আসতে না পারে। সেটা কিভাবে হবে? সেটা একদিকে যেমন একটা ঐক্য, জনগণের দৃঢ় ঐক্য, একমাত্র ঐক্য, অন্যদিকে আপনার মেধা দিয়ে আপনাকে জিততে হবে। যে কথাটা আমি আজকাল প্রায় বলছি, এই স্লোগান আর এই আপনার তালি, এটা দিয়ে কিন্তু আপনি জিততে পারবেন না। জিততে হলে আপনাকে সোশ্যাল মিডিয়ায় জিততে হবে। যে কেন জানি না একটা প্রবণতা লক্ষ্য করা যাচ্ছে যে ৭১কে একটু পেছনে রাখা। আমার মনে হয় এটা আরেকটা ওই ষড়যন্ত্রের অংশ, যেখানে মূল ইতিহাস থেকে জাতিকে দূরে সরিয়ে দেওয়া। যেমন 1947 সালের পার্টিশনকে অনেকে বলেন যে এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল, কিন্তু 1971 সালের আগে 1947 সালে ব্রিটিশদেরকে তাড়িয়ে পাকিস্তান নামক রাষ্ট্র সেদিন নির্মিত না হতো, তাহলে এই বাংলাদেশের উদ্ভব কীভাবে হতো এটা আমি ঠিক বুঝতে পারি না, অনেকেই সেটা বলেন। একই সঙ্গে এখন আবার একটা আমি লক্ষ্য করছি যে ৭১ সালকে একটু পিছনে রাখা, যেটা আমি মনে করি যে আর একটি ইতিহাস বিকৃতির একটা, এটার কোনো নেই, আপনার প্রমাণ নেই, কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে। 1971 সালের এই বুদ্ধিজীবী হত্যা থেকে একটা জিনিস আমাদেরকে শিক্ষা নিতে হবে। সেই শিক্ষাটা যেটা প্রফেসর মাহবুবুল্লাহ বলেছেন যে যদি একটা জাতিকে তুমি ধ্বংস করতে চাও, তার চিন্তা করার শক্তিকে ধ্বংস করো, তার মেধা লোকগুলোকে ধ্বংস করে দাও। চিন্তা করতে পারে এই ধরনের মানুষগুলোকে তুমি চিন্তা করতে দিও না, লিখতে দিও না, পড়তে দিও না, তাদের কোন বই লিখতে দিও না। এটাই করেছে সবসময় যারা ডিক্টেটার্স, যারা আপনার এক নায়কত্ব বিশ্বাস করেছে, যারা ক্ষমতাকে চিরকাল ধরে রাখতে চেয়েছে, তারা সমস্ত মেধাবী মানুষগুলোকে দূরে সরিয়ে দিতে চেয়েছে।
অতএব আমাদের যে মুক্তিযুদ্ধের চেতনা, এদেশের মানুষের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা দুর্ভাগ্যজনক হলেও সত্যি যে স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিল, অর্থাৎ কিছুদিন আগে যারা বিদায় হয়েছে আওয়ামী লীগ, তারা কিন্তু এদেশের জনগণের, এদেশের মুক্তিযোদ্ধাদের, এদেশের শহীদদের, তাদের কিন্তু সেই চিন্তা চেতনাকে তারা বাস্তবায়ন করতে পারেনি। দেশের মানুষ যদি ভোট দেওয়ার স্বাধীনতা পায়, তাহলে এই মানুষই তারা সরকার বদল করতে পারে।
যে সরকার এই ভোটকে বাধাগ্রস্ত করে, এটাও প্রমাণ আছে যে সেই ক্ষেত্রে দুইবার এদেশের জনগণ, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে, গণ অভ্যুত্থানের মাধ্যমে এরশাদের পতন ঘটাইছে এবং শেখ হাসিনাকে শুধু পতন নয়, এদেশ থেকে তাকে পালাতে বাধ্য করেছে। যারা ষড়যন্ত্র করছে বাংলাদেশে, আমরা বুঝতে পারছি গত 4 মাস এদেশে একটি নিরপেক্ষ এবং অন্তর্বর্তীকালীন সরকার আছে। তারা মনে করছে তারা দুর্বল, কিন্তু এদেশের মানুষ কিন্তু সকলে তাদেরকে সমর্থন করেছে। আমাদের মতো সর্ববৃহৎ জনপ্রিয় দল এই সরকারকে সমর্থন করেছে। এই জন্য যে এই আন্দোলনে যে মেসেজ বা যে তারা ওয়াদা করেছে যে জনগণের অধিকার ফেরত দেবে, স্বাধীনতা সার্বভৌমত্বকে শক্তিশালী করবে, আরও আরও যেগুলো দিয়েছে, আমরা চাই এগুলো তারা বাস্তবায়ন করুক।
14ই ডিসেম্বর 1971-এ এই হত্যাকাণ্ড যারা সংগঠিত করেছিল তাদের নেতৃত্বে ছিল একজন যে আজকে ইংল্যান্ডে পলাতক। তাকে শাস্তি দেওয়া হয়েছে, কিন্তু দেশে ফিরিয়ে আনা হয়নি।
এই যে শহীদ যাদের কথা বলা হলো, তারা শুধু মুক্তিযুদ্ধের শেষ লগ্নে 14ই ডিসেম্বর কিংবা 13ই ডিসেম্বর নিহত হয়েছিলেন তা নয়। 25শে মার্চের কালো রাতে যখন পাকিস্তানি বাহিনী ঢাকায় ক্র্যাকডাউন শুরু করেছিল, তাদের প্রধান টার্গেট ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং শিক্ষক উভয়ই ছিলেন তাদের টার্গেট।
দেশকে ধ্বংস করে দেওয়ার জন্য সেই দেশের শ্রেষ্ঠ সন্তানদেরকে, বুদ্ধিজীবীদেরকে, বিদ্বান ব্যক্তিদেরকে, ফিলোসফারদেরকে হত্যা করে সেই দেশকে ধ্বংস করতে চেয়েছিল পাক হানাদার বাহিনী। কিন্তু স্বাধীনতার পরে সবচাইতে উল্লেখযোগ্য বিষয় হলো, আমরা বিগত ফেসিবাদের সময়ে একটি সিস্টেমেটিক ওয়েতে বিভিন্ন প্রক্রিয়ায় বাংলাদেশের টোটাল শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দেওয়ার জন্য একটা প্রকল্প নেওয়া হয় এবং যার মধ্যে তারা অনেকাংশে সফল হয়েছে।
নম্বর বাড়িয়ে দেয়া, প্রশ্নপত্র ফাঁস করা সহ পাবলিক সার্ভিস কমিশনকে দলীয়করণ করার মধ্য দিয়ে বাংলাদেশে যা হয়েছে, এই দেশের শিক্ষা ব্যবস্থা তো বটেই, এবং শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে যে সমস্ত কর্মক্ষম শিক্ষিত জনগোষ্ঠীর সৃষ্টি হয় তাদেরকেও শেষ করার মধ্য দিয়ে বাংলাদেশের ব্যুরোক্রেসি থেকে শুরু করে এটাকে একটা মেধাহীন জাতিতে পরিণত করার বিশাল একটি প্রকল্প বাস্তবায়ন হয়েছে এই ফেসিবাদের শাসনামলে।
আগামীকাল আমাদের শহীদ বুদ্ধিজীবী দিবস, যে দিনটি আমাদের জন্য একদিকে যেমন বেদনাদায়ক, অন্যদিকে তেমনি এই দিনটিকে আমরা আমাদের শক্তি স্বরূপ মনে করি।